শোষণকারীর বিরুদ্ধে, পাকিস্তান হানাদার বাহিনীর বিরুদ্ধে যে ন্যায় আন্দোলনের, অধিকার আদায়ের আন্দোলনের মুখোমুখি হয়েছিলাম, আজকে দুই হাজার চব্বিশ সালে এসে সেই ন্যায়ের আন্দোলন, সেই অধিকার আদায়ের আন্দোলনের জন্য বাংলার রাজপথে আমাদের রক্ত দিতে হচ্ছে। আমরা আমাদের এই যে আন্দোলন কারো প্রতি কোনো বিদ্বেষের আন্দোলন নয়, দেশের আন্দোলন যদিও ছাত্র জনতার মাধ্যমে শুরু হয়েছিল, আজকের এই গোটা আন্দোলন আজকে গোটা আন্দোলনের মধ্যে সীমাবদ্ধ নাই, সাধারণ মানুষের বড় মানুষের আন্দোলনে পরিণত হয়েছে। এই আন্দোলন আজকে গোটা গোটার জন্য কথা জন্য যখন আমরা কথা বলছিলাম, বেশিরভাগ সরকার আমাদের দাবিকে মেনে না নিয়ে শত মায়ের রক্ত।
সংগ্রামী ভাইয়েরা আমার, আমরা এখানে সাধারণ ছাত্রদের সাথে সমবেত হয়েছি, কোন দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এখানে সমবেত হয়নি। আজকে মিছিলের পর হয়তো পুলিশ এবং এখানে সরকার দলীয় যারা আছেন তারা আমাদের অনেক কিছু করতে পারেন। আপনাদের আমরা দোয়া চাচ্ছি ভবিষ্যতে যাতে এরকম কিছু হয়, তাহলে আমরা নীলার
এক দুই তিন চার, শেখ হাসিনা গদি চার। এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার। শেখ হাসিনা গদি চার, শেখ হাসিনা গদি ছাড়, শেখ হাসিনা গদি ছাড়, শেখ হাসিনা গদি ছাড়, শেখ হাসিনা গদি ছাড়, শেখ হাসিনা গদি ছাড়।